সহিহ বুখারীর আরেকটি হাদিস শোনাই, 5210 নম্বর হাদিস। আবু সাঈদ খুদরি এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দুইজন সাহাবী, প্রখ্যাত সাহাবী বর্ণনা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হাজানিন বা ওয়ালা হুজনিন ওয়ালা আযান ওয়ালা গাম্মিন হাত্তা শাওকাতা ইউশাকুহা ইল্লা কাফফারা আল্লাহু বিখাতায়াহু। নবী করিম সাল্লাল্লাহু বলছেন, যে কোনো মুসলিমের ওপর যদি কোনো রকমের কষ্ট আসে, নাসাব আর ওয়াসাব, নাসাব মানে হচ্ছে কষ্ট, ক্লেশ, কষ্ট, আর ওয়াসাব মানে হচ্ছে ব্যাধি, মারাদ, কোন ব্যাধি যদি রোগাক্রান্ত হলেন, যে কোনো রোগ, ওয়ালা হাম্মিন অথবা কোনো দুশ্চিন্তা, মানসিক রোগ, ওয়ালা হুজনিন বা হাজান, দুটি বলা যায়। হুজন মানে হচ্ছে শোক, শোকের ছায়া নেমে আসলো আপনার উপর, ওয়ালা আজান অথবা কোনো কষ্ট, যে কোনো কষ্ট, ওয়ালা গাম অথবা আপনার যেটা এক ধরনের শোক, গম, বালা মুসিবত এমন আশা, ধর আপনজন কারো স্ত্রী মারা গেছে, কারো স্বামী মারা গেছে, অথবা কারো ছেলে মারা গেছে, কারো মেয়ে মারা গেছে, এগুলো হচ্ছে, এগুলোর ক্ষেত্রে যে শোকটা নেমে আসে গম বলা হয়। হাত্তা শৌকা, এমনকি একটা কাঁটাও যদি লাগে, বেশি কিছু হয়নি, একটা কাঁটা আপনার পায়ে লেগেছে, ইয়োশা কোহা, যদি কাউকে একটা কাঁটাও লাগে যে কোনো, তাহলে কষ্ট মানসিক। এই হাদিসে কিন্তু দুই রকমের রোগের কথা বলা হয়েছে। কি কি রোগ? মানসিক রোগ আর শারীরিক রোগ। শারীরিক রোগের কথা বলা হয়েছে যে শরীরে কোনো আঘাত লাগলো, দুর্ঘটনায় হোক অথবা কোনো অসুখ বিসুখ হোক। আর মানসিক হাম, হাজান, গম, এগুলি বলে মানসিক রোগ বোঝানো হয়েছে, মানসিক রোগ। এই দুই রোগের ক্ষেত্রে ফজিলত রয়েছে। ইল্লা কাফফার আল্লাহ বিহা মিন খাতায়াহু, এর মাধ্যমে আল্লাহ পাক তার গুনাহগুলিকে মোচন করে দিবেন। তাহলে গুনাহ মোচন হয় মানসিক রোগে অথবা শারীরিক রোগে, আর আপনার দুনিয়া আখিরাতকে ধ্বংস করে অন্তরের রোগে, সংশয়ের রোগে আর কুপ্রবৃত্তির রোগে দুনিয়া আখিরাত ধ্বংস করে। দুনিয়া তো আল্লাহর গজব, আপনার আল্লাহর ক্রোধ, আর আখিরাতে তো আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব রয়েছে, যা শুরু হয়ে যাবে মওতের সাথে সাথে। এই ছিল সহিহ বুখারীর হাদিস। মুমিন ব্যক্তি অসুখ বিসুখে আনন্দিত হয়, এটাও একটা মুমিনের গুণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি প্রকাশ করেছেন। এই মর্মে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস শোনাই যে বলছেন তিনি যে আন্নাহু দাখালা রাসূলুল্লাহ ওয়া হুয়া উকুন আলাইহি আলাইহি কাতিফা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন জ্বর হয়েছে। হোম্মা মানে জ্বর, এটা সাধারণ আরবি, আর ওয়াকুন মানেও জ্বর হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জ্বর হয়েছে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্বরের অবস্থায় কম্বল জড়িয়ে আছেন। ফাওয়াদা ইয়াদাহু আলাইহি ফাওয়াজাদা হারারাতাহা ফাওকাল কাতিফাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে হাত দিলে দেখলেন যে এত তাপ শরীরে, জ্বরের তাপ, যে চাদর বা কম্বলের ওপর থেকে উপলব্ধি করা যাচ্ছে। তাহলে কত জ্বর ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ফাকাল আবু সাঈদ, আবু সাঈদ খুদরি বলছেন, মা আসাদ্দা হুম্মাকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ রাসূল, আপনাকে এত জ্বর, কত প্রচন্ড জ্বর আপনাকে। মা আসাদ্দা হুম্মাক, প্রচন্ড জ্বর কি আপনাকে? কালা, তখন রাসূলুল্লাহ বললেন, ইন্না কাযালিকা, আমরা নবীরা এইরকমই, আমরা নবীরা এইরকমই। ইয়াস্তাদ্দু আলাইনাল বালা, আমাদের বালা মুসিবত বা অসুখ বিসুখ কি হয়? খুব কঠিন হয়। অসুখ বিসুখ কি হয়? ইয়াস্তাদ্দু, কঠিন হয়। ওয়া ইউদাআফ লানাল আজরু, এবং আমাদের প্রতিদান নেকি কেউ বহুগুণ করা হয়, বহুগুণ করা হয়। বালা মুসিবতে বেশি হয় আর নেকি কেউ বহুগুণ করা হয়। ফাকালা ইয়া রাসূল আল্লাহ, তখন বললেন সাহাবী আবু সাঈদ, হে আল্লাহ রাসূল, আইয়ুন নাস আসাদ্দু বালান, কার উপর সবচেয়ে কঠিন বালা মুসিবত আসে? কালা আলাম বিয়া, নবী রাসূলগণের উপর, সুম্মা সালেহুন, তারপরে নেক লোকদের উপর। ওয়াকাদ কানা আহাদুহুম ইউবতালা বিল ফাকরি হাত্তা মা ইয়াজিদু ইল্লাল আবাআতা, কখনো কখনো নবীরা এত অভাবী হয়েছে, শারীরিক রোগের সাথে সাথে অনেকে এত দারিদ্র্যের শিকার হয়েছে, এত অভাবগ্রস্ত হয়েছে যে একটা চাদর পোশাকও পাই না, একটা লুঙ্গি পাই না যে ব্যবহার করবে, বা একটা চাদর পাই ব্যবহার করবে, এত অভাব দেখা দিয়েছে। এই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল আদাবুল মুফরাদ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির, তাতে এই হাদিসটি রয়েছে। আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটি হাদিস শোনাই আপনাদের, সময় এগিয়ে চলে যাচ্ছে। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কাল তিনি বলছেন যে সামিউতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু রাসূলুল্লাহ বলতে শুনেছি, মা মিন মুসলিমিন ইউশাকু শাওকাহ ফামা ফাওকাহা, কোন মুসলিমকে যদি একটা কাঁটা লাগে অথবা তার বেশি কিছু কষ্ট হয়, ইল্লা কুতিবাত লাহু বিহা দারাজা, একটা কাঁটাও যদি রাস্তাঘাটে লাগে বা তার বেশি কিছু বালা মুসিবত হয়, তাহলে তাতে একটা মর্যাদা উঁচা হয়। ও মুহিয়াত আনহু বিহা খাতিয়া, আর ওই একটা কষ্টের কারণে বা একটা অসুখ বিসুখের কারণে তার গুনাহ মাফ করা হয়, গুনাহ মাফ করা হয়। এই হাদিস বুখারীতে রয়েছে আর সহিহ মুসলিমও রয়েছে, বুখারী মুসলিমের হাদিস। এখন।
আসে, তাহলে সে আরেকটা গুণ হাসিল করলো। হারাম খেয়ে যদি সিগারেট ধরেন, সিগারেট বা জর্দা খেয়ে যদি অসুস্থ হয়, এর কোনো ফজিলত আছে? না, কোনো ফজিলত নেই। দুনিয়ার আযাব আর আখিরাতের আযাবটা বাকি। যারা জর্দা তামাক খেয়ে বা সিগারেট খেয়ে অসুস্থ হচ্ছে, ক্যান্সার ফ্যান্সার, তো দুনিয়ার আল্লাহ আযাব দিয়েছেন, ক্ষণিকের আযাব। আর আখিরাতের আযাব তাদের প্রতীক্ষা রয়েছে যদি তওবা না করে আল্লাহ সন্তুষ্টির জন্য। কারণ এটা খাবায়েস, হারাম খাওয়া। আজকাল অধিকাংশ মুসলিমদের দোয়া কবুল হয়, এর পিছনে মেন কারণ এই হারাম খাওয়াগুলি। জর্দা খেয়ে দোয়া করলে কি করে দোয়া কবুল হবে? সিগারেট খেয়ে দোয়া করছে, কি করে দোয়া কবুল হবে? হারাম তো এগুলো, খাবাইস, নোংরা জিনিস। আজকাল কাফের অমুসলিমরা বলছে রাস্তাঘাটে খাওয়া নিষেধ। কেন? স্ত্রী ছেলে মেয়ের সামনে খাওয়া নিষেধ কেন? এই জন্য সৌদি আরবের বড় বড় আলামারা বলছেন যে আজকে থেকে 100 বছর আগে কেউ যদি সন্দেহ করতো, শেখ ইবনে উসাইমিন লিখেছেন যে এটা হারাম না মাকরুহ, তো তখন চলতো। কিন্তু এখন সায়েন্সের এত উন্নতির পরে, হ্যাঁ, মেডিকেল সায়েন্স এত ডেভেলপ করার পরে যদি কেউ সন্দেহ করে যেটা হারাম না মাকরুহ, তো সে জাহেল। এখন ক্লিয়ার হয়ে গেছে যে এটা আসমানি কিতাবে কখনো আল্লাহ হালাল করতে পারেন না, বা কখনো এটাকে মাকরু করতে পারেন না যে শুধু মাকরু ঘৃণিত। কারণ এতে কাফের অমুসলিম সাক্ষী দিচ্ছে যে সর্বনাশ করে একজন মানুষের জর্দা তামাক জাতীয় জিনিস। সুতরাং এখন নিঃসন্দেহে এটা হচ্ছে হারাম, এতে কোনো সন্দেহ নেই, এটা মানুষের সামনে ক্লিয়ার হয়ে গেছে। জি, কোরআন এবং হাদিসের সাক্ষী দ্বারা যে আল্লাহ পাক তাইয়্যিবাতকে হালাল করেছেন, খাবায়েসকে হারাম করেছেন, আর এমনকি অমুসলিমদের সাক্ষী দ্বারা, যারা স্বাস্থ্য বিজ্ঞানী তাদের সাক্ষী দ্বারা যে এইরকম জিনিস আসমানি শরীয়তে কখনো হালাল হইতে পারে না, কোনোদিনই হালাল হইতে পারে না, না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনে, হ্যাঁ, না ঈসা মুসার দিনে, কোনো দিনে এটা হালাল হইতে পারে না, হারাম।